আমার দই অনেক পছন্দ।
তোমাদের ওদিকে পানি টানি উঠছে নাকি আবার অলকে?
ভাইরা বাইরে গেছিল, তো বাইরের থেকে আমাকে জিজ্ঞেস করছে আপা আপনার জন্য কি আনো, তা আমি বলছি বিসমিল্লাহ। এই দইটা এখন আমি খাবো। অনেকে হয়তো বলতে পারেন এত কেললে আপু, আমার দই খুবই পছন্দ আপুরা, তো আমি সবগুলো খাবো। এই যে পানি দিয়ে দিল, পানি চাচি গরুগুলারে খাওয়া। এই সোফাটা আমার ভাই আমার হাজবেন্ডের উপলক্ষে কিনে আনছে। এই সোফাটা মানে কোথায় বসাবে সেগুলো ঠিক করব।
বল।
কি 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 করলি আবার বল। জাম্বুরাটা আমার চাচির বাড়ির বাপের বাড়ি থেকে আনছে, একদম গাছের টাটকা। তরেও 100 টাকা দিব তাই না? আমি তোর 500 টাকা দেবো। তাল তাল
আল্লাহ,
চিন্তা করছেন, ওর 500 টাকার কথা শুনে ওর পালাই দিছে।
आधा तेरा आधा मेरा, 50 तेरा 50 मेरा, क्या होता है?
শপিং এ গিয়ে তারপর আরো সুন্দর সুন্দর থ্রি পিস আমি কিনবো। আমার থ্রি পিস বানানো শেষ আপুরা ভাইয়ারা। তো আপাতত এই মেক্সি আর পরবো না, এখন থেকে এই যে থ্রি পিস পরবো। হ্যাঁ, যখন আবার মেক্সি পরার দরকার হবে তখন পরবো, কারণ আমাদের আমি মনে করি আর কি সব ধরনের ড্রেসকেই সম্মান দেওয়া উচিত। আমার কাছে কেন জানি মনে হয় যে সবচেয়ে ভালো লাগে আমি যে মেক্সিগুলা পরি এইগুলা, কিন্তু আসলে বাংলাদেশে এইগুলা সবাই পছন্দ করে না, কিন্তু সৌদি আরবে এই ড্রেসগুলোই সবাই পছন্দ করে এবং সৌদি আরবে এই ড্রেসগুলাই চলে। তো যাই হোক, এতদিন সৌদি আরবে ছিলাম, ওইখানে এই ড্রেসগুলো পরছি। এখন যেহেতু বাংলাদেশে আসছি, তো বাংলাদেশে সবাই যেহেতু থ্রি পিস পরে, আমাকেও থ্রি পিস পরতে হবে, এর জন্যই বানাই নিয়ে আসলাম। আচ্ছা যাই হোক, এটা খুলি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো আরও একটা নতুন ব্লগ দেখার জন্য সবাইকে অনেক অনেক স্বাগত। এখানে ওই যে ওই দিনকার ড্রেসগুলো বানাইতে দিছিলাম, তো বানাই নিয়ে আসছি, কিন্তু আপুরা সত্যি কথা বলতে মানে কাপড়গুলো আমার কাছে বেশি ভালো লাগে না। আর গ্রামের মধ্যে তো মানুষ এনে এগুলারে মানে কম দামি দিয়ে আনে, বেশি দাম দিয়ে বিক্রি করে। তো আপাততের জন্য আর কি এগুলো কিছুদিন পরবো আমি। আমার এই থ্রি পিসগুলো আমার হাজবেন্ডে টাকা দিয়ে গেছে, বলছে যে তুমি তোমার পছন্দ মতো থ্রি পিসগুলো কিনে বানায় নিও। তো আমি বানায় নিয়ে আসলাম। আমার বিয়ের পর আমার হাজবেন্ডের কাছ থেকে এই প্রথম আমি এই জামা কাপড়গুলা উপহার হিসাবে পেলাম। এই যে আমার ভাই, হাই বলো, আশ্চর্য, হাই বলো, হাই মানে ওরা আর কি একটু ঢং করবো।
হাই।
হাই
ছোকা গেরে।
কি করলি তুই?
পুষ্পা 3।
কি করলো?
পুষ্পা পুষ্পা কেমন
আচ্ছা অগতামশা দেখেন। হ্যাঁ তো ক ওমা কিছু বল
আরে ये भी নাকি সব তো আপনারা দেখেন, আমাকে তো দেখেন না।
তো তখন তো দেখাইতেছি। আশ্চর্য ব্যাপার আপুরা দেখেন তো, আমি না দেখাইতেছি ওদেরকে, ও বলতাছে কি সব খালি আপনারই দেখাইতেছেন, আমাদেরকে তো দেখান না।
দেখি আপনি একটু দেখি সামনে দিয়ে আমার কেমন লাগে, আপা দেখি একটু কেমন লাগে।
আচ্ছা জুয়েল একটা কথা বলি, মেয়ে মানুষের বাবা মা যতই দেখ, তারপরও তার হাজবেন্ড যদি তাকে ভালোবাসা কোনো কিছু গিফট করে, এইটা হ্যাঁ এটা তার ওই মেয়েটার জন্য অনেক কিছু, তাই না?
আপা আপনি কত লাকি, আপনার হাজবেন্ড আছে।
তো আজকে আমি আমার হাজবেন্ডের কাছ থেকে এই জামা কাপড়গুলা গিফট পেলাম, আমার কাছে খুব ভালো লাগতেছে। তোর কাছে কেমন লাগতেছে?
Oh my God.
তোর বোনের জামাই তোর বোনের গিফট।
Oh my oh my oh my वो कहीं तो
আচ্ছা যাই হোক, আমরা দুষ্টুমি করতেছিলাম। জুয়েল হাই হ্যালো করস না কে? আশ্চর্য ব্যাপার, মানে কিছু বলে টাকা দেখায়, বলে কি টাকা ছাড়া কথা হইব না।
25 दिन में पैसा डबल।
কি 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 করলি? আবার বল, আবার বল।
25 दिन में एक बार एक बात।
মানে আপুরা কোনো কিছু বললে বলে কি টাকা ছাড়া বলা যায় না, মানে সব কিছুতে।
না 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 না, নেগেটিভ নেগেটিভ আমার বেচে দিল টাকা, আমার কম আছে নাকি?
ওরে বাবা, এর বাবা, মিথ্যা কথা বলছে না।
আপু তো মানি ব্যাগটা লই তো থাক থাক।
আসলেই আমি যদি কোনো কিছু বলি ওরা এই দুটোটাই বলে কি টাকা ছাড়া কোনো কথা নাই, এগুলো বলে, আসলেই বলে।
টাকা আছে আমার 200 টাকা দিব আবার।
আচ্ছা এই যে মাশাল্লাহ তবারাকাল্লাহ, চিন্তা করছেন মানে এক ভাইকে আরেক ভাই কি সুন্দর করে সেবা যত্ন করতেছে। আসলে আসলে কিন্তু জিনিসটা অনেক ভাল লাগছে আমার কাছে সত্যি।
টাকা দিব, টাকা 100 টাকা দিব আবার খুশি হয়ে।
হ্যাঁ কত টাকা দিব?
100 100 25।
এই 100 টাকা লোভে তুই এই ওরের সেবা যত্ন করে দিতেছস।
এটা ভালোবাসা শোনো
ছোটকালে যে পিটাইতাম মনে নেই?
হ্যাঁ, আমার এখনো মনে আছে আপা, আমার এখনো মনে আছে।
কি মনে আছে? মোবাইলটা সরা, মোবাইলটা। হ্যাঁ হ্যাঁ
নার্গিস খালা গো বাড়িতে আমার আপনি গোসল করা দিছে, পরে পারুল খালা আমার নতুন প্যান্ট দিছে, এদিকে সিগোলালা মনে আছে?
দাঁড়া, হ্যাঁ বল, এবার বল। হ্যাঁ ক, পরে কি দিছিল?
পারুল খালা অথবা যে কোনো একটা আমার খালা আন্টি একটা প্যান্ট দিছিল, জিন্স প্যান্ট, এদিকে চিকুন একটা মানে ইয়ে মানে
ওকে, না ওইটা পারু খালা দেন, ওইটা রিনি ফুপু দিছিল।
আচ্ছা যাই হোক, চেন সিস্টেম, চেন সিস্টেম প্যান্ট অনেক জোস, আমার এখনো চোখে ভাসে।
ওই ড্রেসটাই তুই পরতে চাইতি, অন্য কোনো ড্রেস তুই পরতে চাইতি না। আচ্ছা তোমার হাত এত লড়াই কথা বলবো না, নিচে করো। হ্যাঁ বলো, তারপর?
Sir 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 পরে আমার কথা কি জনা ভাই আমার মনে করেন মারছে কখন, মানে ওয়াশরুমে গোসল করাতে যায় সেই পিটাইছে আমারে, আমার ছোবাতে ডইলা
কে মারছিল
হুদাই মারতো, টর্চার করতে পায়
মারতাম, জিদ উঠা যেত আমার, পরে মারতাম যেটা।
মানে স্যাংরাপা দেখে।
মানে জিতু থেকে আর গরম
পরে হন না হোসেন আবার জন্য আপনার মনে আছে, পরে আপনি যে আমার ওই পাশে আঙ্কেলের রুমে আপনার মানে মানে খাটের উপরে দাঁড় করায় মানে তেল টেল লোশন টোশন মাইরা পরে প্যান্ট পরা দিছে।
এটা কোন ধরনের কথা? কি? হ্যাঁ,
আমি আমি মানে চ্যানেল প্যান্টটা পরতে চাই না, আপনি কয় ঘে নানিকে বাড়িতে না না নানিকে বাড়িতে আইসোস প্যান্ট পরবি না নতুন প্যান্ট পর পরছি তো অনেক।
মানে ও বুঝাইতেছে আমি মারছি, আমি আবার ওর আদর করছি, তাই তো?
অভিনয় করা যায়।
আমি এইখানে ভাইদের সাথে বসে বসে আড্ডা দিতেছি। এতক্ষণ চাচির ঘরে ছিলাম, তো আমার কাকা আসছে ভাত খেতে, এই জন্য চলে আসছি।
হ্যাঁ
আর আমি এখন ব্যাক ক্যামেরা দিয়ে আপনাদেরকে আমার থ্রি পিসগুলো একটু দেখাই দিই, কারণ তখন জানি না দূর থেকে আপনারা ভালো করে দেখছেন কিনা। তো জুয়েল, মাহফুজ, হ্যালো, এই সামান্য করে টাকার জন্য তুই আর এত সেবা যত্ন করতেছিস কে?
ইয়েস।
হ্যাঁ,
আরে কিসের সেবা কি করতেছ? ও হুদে পাও
বুঝলাম না, এটা ভাইয়ের প্রতি ভাই ভালোবাসা আপনার মূল্য।
তো তরেও 100 টাকা দিব তাই না? আমি তোর 500 টাকা দেবো। তাল তাল
আল্লাহ
চিন্তা করছেন, ওর 500 টাকার কথা শুনে ও পালাই দিছে।
आधा तेरा आधा मेरा,
বিজনেস
50 तेरा 50 मेरा, क्या होता है?
বিজনেস কি করা লাগবে কও?
ये मेरा है, इसका ऊपर जो नजर देगा समझो वो मेरी है।
25 तेरा 25 मेरा और बाकी 50।
क्या करना पड़ेगा मुझे 500 रुपए के लिए?
तुम मेरा हाथ टिपो, मैं तुमको 500 रुपया दूंगा। हाथ टिपो।
না টাকা দেওয়া হলাম।
बाप रे बाप, দে 500 টাকা লুবে আমার বাইরে আমার।
500 টাকা লেখা কিছু করা যায় না।
বিসমিল্লাহির রহমানির রহিম।
ওকে,
দাঁড়া এক মিনিট, এক মিনিট মাহফুজ, তুই ক্যামেরাটা ধর, ও আমার হাতটা বানা দে, পরে আমি 500 টাকা দিব।
কত সময় লাগবে?
তাহলে আমি
কতক্ষণ মানে?
তাহলে তোরা এক কাম কর, তোরা তাহলে বালা করে আমার হাতটা টিপাই দে।
500 500 1000।
ইয়াল্লা,
আলহামদুলিল্লাহ। বিজনেস
দাঁড়া দাঁড়া, এক মিনিট এক মিনিট এক মিনিট, ওয়েট ওয়েট, উঠাইস না, এমনি খালি ই কর।
ভালো না বিজনেস একটু ভিডিও
হ্যাঁ না,
দেন আপনাদের। আরে उंगली उतारने के मेरे को 20 साल का तजुर्बा है।
কি এই বাই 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 বাই, তোরা কাটাই দরকার নাই, খালো।
ঠিক আছে দেন 500 লটে গেল।
কি আর টাকা প্রমাণ আছে কোনো?
গরিবের হক মাইরা গেলে আল্লাহ দেবে।
চিন্তা করেন আপুরা, আমি শুধু বলছি যে তুই যদি আমার কথা শুনোস তাহলে তোর আমি 500 টাকা দেবো। এই মানে ফালদা উঠে গেছে, মানে চোখের পলকে মানে শেষ। টাকা কি জিনিস, তাই না?
গরিব মানুষ টাকার কথা শুনলে কত কিছু পরে
তাই।
বাস্তবায়ন বেশি নেই।
আচ্ছা মাহফুজ, এখন তুই আমার কথা শুনবি না ওর কথা শুনবি?
যেহেতু টাকা আইছে ওর কথাই হুন। আধা তেরা, আধা
কার কথা শুনবি ক?
আপনার আপনার আপনার
তেরা, আধা মেরা।
আধা তেরা আধা মেরা, কি কেমনে জানি কয়।
আচ্ছা ঠিক আছে দেন।
আচ্ছা সমস্যা নাই গিয়া, আমি তাহলে আপুদেরকে ব্যাক ক্যামেরা দিয়ে আমার থ্রি পিসটা একটু দেখায় দিই। আর মানে ভাই বোনেরা মিলা দুষ্টুমি করতেছি, মজা করতেছি, এইভাবেই সময় কাটাইতেছি, কিছু করার নাই। এই যে বিসমিল্লাহির রহমানির রহিম। আমার কাছে এই কালারটাই খুব ভালো লাগছে। দেখা যাক আসলে কি এগুলো আমি গ্রাম থেকে কিনছি তো, সমস্যা নাই গিয়া, তারপর আপাতত জন্য চলবে, পরে ইনশাল্লাহ শপিংয়ে গিয়ে তারপর আরও সুন্দর সুন্দর থ্রি পিস আমি কিনবো,
চটপটি খামুই, সব কিছু খাম একসাথে ভালো করে আজকে
আসলে জানার কথা
এই আর কি।
আজকে এখন না, এখন না,
এখন লাগবে যাওয়া সম্ভব না।
পরে কালকে কালকে বিকাল দুটা মিলে একদম সেরা যাবে।
আমাদের যেদিন বিয়ে হয়েছে ওই দিন আমাদের বাড়ির নাকফুল দিয়ে আমার বিয়ে হয়েছে, মানে আমার চাচি নাকফুল নিয়ে আসছিল, ওই নাকফুল পরে এই বিয়েটা হয়েছে।
বন্ধু কি অবস্থা?
সমস্যা নেই, কন্টিনিউ কন্টিনিউ ক্যারি অন।
কি অবস্থা মামা? কই
তো যাই হোক, ওই দিন আমার হাজবেন্ড আসছিল, এসে এই নাকফুলটা উনি নিয়ে আসছে, এই যে এটা আমার জন্য নিয়ে আসছে, আর টাকা দিয়েছে থ্রি পিস কেনার জন্য।
কি দেয়? Wow, very nice.
আচ্ছা আমার ভাইরা দুষ্টুমি করে শুধু, আমি কথা বলতে গেলেই ওরা দুষ্টুমি
আমার বাড়ি দেন।
পিস নাকি না
করে। তুই আর সেবা যত্ন বাদ দে, আমার কাছে আবার আয় পর 1000 টাকা দিব।
ওই দেখ মামা
ওর কথা শুনবি না আমার কথা শুনবি?
টাকা টাকা
এবার সিরিয়াসলি, এবার সাঁতার না, 1000 টাকা দেবো।
মাসে টাকা আছে টাকা লাগবে
আজকে কি আছে মামা?
কারটা করবি, ওরটা না আমারটা?
দাম দেন নিয়ে হামো।
হ্যাঁ, চিনি দিচ্ছি, চিনি চিনি।
কি করা লাগবো?
চিন্তা কর না পুরো। আয় এদিকে আয়। তুই যদি আমার ফরমাইশ শুনোস তাহলে আমি তোরে আমি টাকা দেবো।
কি করা লাগবো কও?
এটা আমার ছোট ভাই, ও কলেজে পড়াশোনা করে।
জি মামা, ভালো।
আর আমাদের ও সরি ভার্সিটিতে পড়াশোনা করে।
কলেজে না ভার্সিটিতে গেছি গা।
আরেকটা কথা, আমার আব্বু এই ঘরটা রং করব, একদম সব কিছু প্রিপারেশন নিয়ে ফেলাইছে।
লাস্টের কথাটা আসলে আমার কত? লাস্টের কথাটা কত
তো আমার ভাইয়ের হঠাৎ করে পরীক্ষা, হঠাৎ করে পরীক্ষা না সরি, মানে আমার ভাইয়ের পরীক্ষা শুরু হয়েছে।
বুঝি না, বিটিএসপি তারপরে তারপর হচ্ছে
তো তখন আমার ভাই বলছে যে আব্বু আপাতত এখন তোমরা রং করো না, কারণ আমার এখন পরীক্ষা, তো আমার সারা রাত পড়তে হবে। এর জন্য আমার আব্বু বলছে আচ্ছা ঠিক আছে, এর জন্য আব্বু আর কি রংটা করে নাই। তো ইনশাআল্লাহ খুবই তাড়াতাড়ি বাড়ির রঙের কাজটাও সেরে ফেলবে, ঠিক না মাহফুজ?
সঠিক দিনা বন্ধু, কি খাবি কল তুই বন্ধু?
হ্যাঁ। তো ওই দিনকে আপুরা কমেন্ট করছিলেন যে বাড়িতে যদি রং করা হইতো তাহলে বাসাটা দেখতে অনেক সুন্দর হইতো।
খাইতেছি, এটা রিজার্ভ ইনশাআল্লাহ।
তো এই জন্যই আর কি বললাম যে এতদিন রং করা হয়ে যেত।
তুই আরো দেখলে আমার কথা পরে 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 তুই কি করবি বাবা?
তো আমার এই ভাইয়ের পরীক্ষা ছিল, এর জন্য ও না করছে যে আব্বু আপাততর জন্য কোনো রং টং করো না, আমি পড়বো, আমার পড়ায় তাহলে ডিস্টার্ব হবে, সেই জন্য আব্বু করে নাই।
তুই কি আমার দেখাইছস?
তো ইনশাআল্লাহ খুবই তাড়াতাড়ি বাসার রঙের কাজ করে ফেলবে।
মানে ওই মেয়ের কে বলছে এই কথা তোরে? কে কি
এই জামরুলটা হইছে আমার চাচির মার, কি আম্মা, আমার চাচির মার বাড়ি থেকে আনছে, মানে চাচি গো বাপের বাড়ির গাছে ধরে আর কি। সরি সরি সরি, এই জাম্বুরাটা আমার চাচির বাড়ির বাপের বাড়ি থেকে আনছে, একদম গাছের টাটকা।
ব্যথা দিতে ব্যথা না, আমরা জামুরা ভর্তা খানা।
তো এটা আমি এখন কাটবো। আমার চাচির মার বাড়িতে এমন কোনো ফল না আছে, সব ধরনের ফল আছে, মানে আপনার মালটা থেকে শুরু করে সব ধরনের ফল। এত সুন্দর বাড়ি, আমাদের বাসার থেকে পায়ে হেঁটে গেলে 5 থেকে 10 মিনিট লাগবে। তো ইনশাআল্লাহ চাচিদের বাসায় আমরা যাব, ট্রলার দিয়ে যাব, তারপরে সুন্দর ওইখানে গিয়ে ভ্লগ ভিডিও বানাবো, আপনাদের সাথে শেয়ার করব। আসলে আমি কিন্তু এখন পর্যন্ত বাংলাদেশে এসে আপনাদেরকে কোনো কিছুই দেখাইনি, আমি শুধুমাত্র আপনাদের সাথে কোনগুলা তুলে ধরছি, যেগুলো নাকি আমি আমার বাবার বাড়ির ঘরের ভিতরে যেগুলো মানে আমরা এই মানে ঘরোয়াভাবে যেগুলো করতেছি সেগুলোই শুধু আপনাদের সাথে আমি শেয়ার করতেছি। তাছাড়া এখন পর্যন্ত কিন্তু আপনারা কোনো কিছুই দেখেন নাই। আমি এখন পর্যন্ত কোথাও যাইনি, আমার হাজব্যান্ডকে এখনও তুলে ধরিনি, আমার শ্বশুর বাড়ি, আমার খালাদের বাড়ি, নানির বাড়ি, তারপরে আমার আরও মানে অনেকে আছে, আমার কাজিন অনেকে আছে, আমি এগুলো এখন পর্যন্ত কোনো কিছুই দেখাইনি, তবে ইনশাআল্লাহ দেখাবো। আমার চাচি এখন এই যে এই গরুর খাবার বানাইবো। এখানে প্রথমে দিছে যাও, তারপরে কুড়া ভুসি, তাই না আম্মা? হ্যাঁ, এখন দিব পানি, দিয়ে দিল পানি। এখন এটাকে সুন্দর করে লাড়াচাড়া দিয়ে সুন্দর করে এটাকে বানাবে, বানাবে, বানায়া তারপরে এই যে গরুদেরকে খাওয়াবে। মাশাআল্লাহ, তাবারাকাল্লাহ, আলহামদুলিল্লাহ। কাকা আরামই আছে তাই না আম্মা? কাকা কিছু করতো না, সব চাচি করে। তো চাচি এটা বানাক, আমরা একটু ঘোরাঘুরি করি। মাশাআল্লাহ, অনেক সুন্দর, মাশাআল্লাহ, তাবারাকাল্লাহ। আম্মা আরো যদি গরু আনেন এইদিকে পালতে পারবেন তাই না?
এটা বড় আসাল গরু,
বিক্রি করে ফেলাইছেন।
গাই গরু আছে, একটা মারা গেল, দুটা গাই গরু আছে।
হয়, এটা শুইটা আমারও খুব ই লাগছে, মায়া লাগছে, আল্লাহ ভরসা। তো চাচি গরুগুলারে খাওয়াক, আমরা একটু ওই দিক দিয়ে ঘুরে আসি। এই সোফাটা আমার ভাই আমার হাজব্যান্ডের উপলক্ষে কিনে আনছে। ও মানে ও আর কি চায় না যে ও আইসা চেয়ারের মধ্যে, আচ্ছা যাই হোক আগে দেখাই, পরে সামনে এসে কথা বলি। এইটা আমার ভাই এইমাত্র কিনে আনছে। তো এটা কেন কিনে আনছে আমি ক্যামেরার সামনে এসে বলতেছি, কিন্তু তার আগে আমি সোফাটা আপনাদের সাথে শেয়ার করি। তানহা, ওরে আল্লাহ, আমার চাচা তো বোন অনেক খুশি, বাচ্চারা এমনই হয় তাই না? আপু তুমি একটু এদিকে আসো, এদিকে আসো, এই যে তানহা এদিকে আয়, এদিকে আসো।
না না না, দাঁড়াও দাঁড়াও। আচ্ছা এখন এই সোফাটা মানে কোথায় বসাবে সেগুলো ঠিক করব, তো আপনাদেরকে একটু দেখাই দিলাম। আচ্ছা সুন্দর আছে। দেখেন আমাদের বাড়ির বাচ্চারা এত দুষ্ট, মানে ওরা অনেক খুশি।
পাও উঠাইলে নষ্ট হয়ে যাবে। পাও উঠায় না,
যাই হোক বাচ্চারা এমনই হয়,
আমি তোরা ওই করলে
ওরা ওরা মজা নিতেছে।
ইয়ারে তো
আমার ভাইগুলা কি কষ্ট করতেছে,
হ্যাঁ
রাখ,
আমার ভাইগুলা কি কষ্ট করতেছে।
হ্যালো, ওই কোনায় ঠিকই, ওই কোনায়, ওইটা দাও।
এটাই দেবো।
আমাদের ঘর রং করব, কিন্তু ওই যে আমার ভাইয়ের পরীক্ষা গেছে তো এর জন্য রং করা হয় নাই।
রে
আগে সব করে দেয়, ইজ্জত শেষ করে দে রে, কিছু করা যাবে না, একসঙ্গে যাবো না, আর খোলা যায় না, তাই না? খোলা যায়, খোলা যায়।
আরে ওটা খুলবো না, আরে ওখান ধরো, ওই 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 সাইডে ধরো, ওই সাইডে এই ধরো, ধরো
এটা কি অনেক ওজন? বিসমিল্লাহ। এহ মাহফুজ ঘাইমা গেছে আমার ভাই।
না নিচে
রাখেন আর দেখা চাপা দে,
এটা তেরা করে মানুষ থাকে রাখি।
জুয়েল গরম তাই না?
এটা একটু চাপা চল ধ্যান লবো
অনেক কম।
অনেক গরম।
আবার ধরতি
অল্প
পিছে লাগাইস না।
বাস ছাড় দে। এই এদিকে চাপ দাও একটু, নিচে চাপ দাও।
এটা পর্দা কালকে আনলেই এই পর্দাটা এই পর্যন্ত আসবে, তখন এইটা ঠিক থাকবে। রং টং করলে।
আমি এইখানে ইলিশ মাছের তরকারি, তারপর চিংড়ি মাছের তরকারি দেয়া মুড়ি খাইতাছি। এইখানে আমার মা রান্না বান্না করছে। আরেকটা জিনিস আপনাদের সাথে শেয়ার করি, আমার ভাই এই ঢাকনাগুলো আমার মায়ের কিনাই না দিছে, মানে আমার হাজবেন্ডটা আসবে, তো আমার ভাইয়ের উদ্দেশ্য আতিলা পাতিলা কেমন জানি দেখা যাইতেছে। যাই হোক এগুলো নিয়ে আমি পরে আপনাদের সাথে গল্প করব। তার আগে দেখাই মা আজকে রান্না করছে এই যে তেলাপিয়া মাছ দিয়া পেঁয়াজ দা ভুনা করছে। আমার জন্য মাথা রেখে দিছে, আমি মাথা অনেক পছন্দ করি। আর এগুলো হয়েছে ক্ষেতের চাল, এই যে তরকারি। আর মা রান্না করছে আজকে গরু মাংস, তারপরে তেলাপিয়া মাছ দিয়ে। আমার ভাই বলতেছে পাতিলা চেঞ্জ করো, পাতিলা চেঞ্জ করো, মানে কেমন জানি দেখতে লাগে। তো পরে মা পাতিলা চেঞ্জ করছে, মানে মা রান্না করে আর কি সব কিছু একদম মানে ঢাইলা ফেলে আর কি। বিসমিল্লাহ। এই আমার গরু মাংস যেই পছন্দ।
ভাত খাইছস মাহফুজ?
হুম হুম খাইছি।
সত্যি? থাকো, তোমার না করছে কে?
ভাই দিল, আপাই দিল, আমি দিলাম।
তো এখানে আমি আমার পছন্দ মতো তরকারি বাইরে নিয়েছি, যে এটা হাড্ডি, তারপরে এটা হাড্ডি, এটা হাড্ডি, আমার অনেক ভালো লাগে। আজকে আমি মন ভরে খাবো। এটা করে রাখবো, এটা করে রাখবো। আচ্ছা এখানে রাখি, বিসমিল্লাহ। আর এই যে আমার ভাই সোফার জন্য একটা কভার অর্ডার করছিল, তো ওটা নিয়ে আসছে। এখন এই কভারটা দিয়ে সুন্দর করে সোফাটাকে সাজাবে। আর সত্যি কথা বলতে কি, এই সোফা, এই কভার আমার কাছে একদম ভালো লাগে না। আমি অন্য একটা পরিবেশে ছিলাম, খুবই সুন্দর একটা পরিবেশে ছিলাম, আমি ওখানকার সাথে অভ্যস্ত, এগুলোর সাথে আমার অভ্যস্ত নাই। কিন্তু তারপরে কিছুই করার নেই, যেহেতু বাংলাদেশের মেয়ে, বাংলাদেশে আসছি, আস্তে আস্তে বাংলাদেশের সাথে আমাকে মানিয়ে নিতে হবে। এই সোফাটা আমার হাজব্যান্ডের উপলক্ষে আনা হয়েছে, মানে আমার ভাই বলতেছে যে ভাইয়া এসে খাটের উপরে বসে থাকে, এটা একদম ভালো লাগে না, তো সোফাটা আইনা দিলাম যাতে সোফার মধ্যে বসে আমরা আড্ডা দিতে পারি, এই আর কি। আসলে আমার হাজব্যান্ডের নাম সবার কাম, এই হলো কথা, কারণ আমার হাজব্যান্ড কিন্তু এখন পর্যন্ত বসেই নেই। আচ্ছা যাই হোক, সে তো এসে চলে গেছে আবার, তারপরেও ভালোই লাগতাছে, যেহেতু ঘরের ভিতরে কোনো সোফা টোফা নাই, তো আপাততের জন্য এটা ভালোই লাগতাছে। তো আজকের মতো এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।